দিয়ে দাও সেখানে। এখানটা রাখো ওই লাইটটা।
এদিকে মুখ।
লাইটটা ঠিক রাখো, লাইটটা একটা দেখি।
ভিডিও করতে দাও। সরে যাও, তোমরা ঢুকে যাচ্ছ কেন?
না না, ভয় লাগবে দেখে।
মুখে ঢুকে যাচ্ছে। দেখে সেদিকে যেন পালিয়ে যায়, ফাঁকা আছে।
রে বাপ রে বাপ, উফ, রে বাপ রে বাবা,
দেখো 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 ভিডিও দেখো।
কি মাল গো! এই বাছুর আছে। উফ রে বাবা,
ওই দেখো, দেখছো? ওই তো ফোনা দেখা যাচ্ছে।
বাইরে নিয়ে
বা সরে আয় না তোরা, বেরিয়ে পালিয়ে।
চলো। না না না,
থানা সেদিকে বেরিয়ে যাচ্ছে না।
আরে এটা চিপা
এই বাবা, এই তো।
লাইট লিয়া।
লাইট
দে দে, লাইটটা দে, ভিডিও কর।
এখানে ফাঁকা জায়গাটা গেলে।
লাইট কোথায় আছে? টর্চ এই গেট গোড়ায়।
ওই জায়গাটাই আছে তো।
হ্যাঁ, সেই গেট গোড়া।
এটা লাইটটা ধরো, চলো এই চার্জারটা।
এই চার্জারটা ভালো না, এটা ঠিক আছে।
কোনটা দিয়ে যাবো?
ওইটা যে আস্তে করে সাইড দে।
এইটাতে চলে আসুন।
বাবু কেমন করছে দেখো না।
বাপরে বাপ,
লাইটটা মেরে রাখো সাপে।
ক্যামেরা করছো?
হ্যাঁ, চলে আসো তোমার।
ইউটিউব চ্যানেল যে কেয়ার দিত।
এদিকে লাইটটা জ্বালাচ্ছে তো বৌমা।
রাস্তাটার জন্য রাস্তা। নাহলে
হয় নাই তো?
উপর টাকা চলো না, না।
দু হাতে না।
ভয়ের কিছু
রে বাবা, কি ফোনা তুলছে গো! রে বাবা,
এরা ঘরে ঢুকে, বাড়িতে ঢুকে, দোয়েলে ঢুকে, এই কারণেই ঢুকে। অত ঠান্ডা হচ্ছে এগুলো সব। এই যে ইউ চিহ্ন আছে দেখুন মাথায়।
হ্যাঁ, মাথায় ইউ ছিল না।
না না, ইউ ইউ চিহ্ন হলে এটা গোখরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তো এবার ফোন আছে দেখা যাচ্ছে।
এস এস।
দেখেছেন?
এবার দেখা যাচ্ছে।
সাপটা খুব পুরনো সাপ, বহুদিনের সাপ। হালে হালে খুব হালে হালে ইয়ার যে খোলসটা ছাড়িয়েছে, ওই জন্য সেটা খুব চকচকে আছে।
যাবে
কোথায় যাবে ও? ভয়ের কিছু নেই। প্লাস্টিক একটা জাল লাগবে।
প্লাস্টিকে যা, প্লাস্টিকের আমাদের যারা একটা দাও না।
আমি Jahangir Mondal, আমি Jahangir মন্ডল আজকে এলাম।
তুমি চলে যাও না।
এটা আমাদের এই জায়গাটির নাম কি বল?
দুবরাজপুর।
এটা হচ্ছে দুবরাজপুর, পশ্চিম মেদিনীপুর। রাত্রি কটা বাজে?
9:30। হ্যাঁ, সেটা জানি তো।
ওকে কোনো চান্সই দেবো না। টিনটা সরাতে বলছি, সে পায়ের উপরে ফেলছে।
ভয় পাচ্ছে তো তাকে।
আবার ভয়ের কি আছে? টিনটা আমি সরাতে বলছি, আমার মুখে লাইটটা আছে, এটা সেকেন্ডের ব্যাপার। ওদিকে সে পজিশনটাই দেবো নি।
জোড়া পয়সা দিবে নি?
সেকেন্ডের মধ্যে ধরলাম তাহলে।
হ্যাঁ, দেখলাম না, দেখলাম তো।
সাপটা খুব পুরনো সাপ।
কি সাপ এটা?
এটা হচ্ছে গোখরো, এটা দুধে খরিস বলে না ওটা।
বলছি।
এর সঙ্গে আরেকটা আছে।
ঠিকই বলেছি।
জোড়া জোড়াই থাকে।
আমি বলছি আর একটা আছে জোড়া।
জোড়া থাকবে তো।
সাপটি ভয়ঙ্কর বিষয় দর্শক।
নেজ কাটা।
বয়স হয়ে গেছে।
ক্যামেরাটা চালাও।
চলছে, ক্যামেরা চলছে।
এই যে আমাদের ক্যামেরা চালালে দেখতে হবে।
লাইটগুলো বন্ধ করুন। আমি Jahangir Mondal, wild life rescuer. এটি আমাদের ঘাটাল থানা না দাসপুর?
দাসপুর, দাসপুর।
দাসপুর থানা।
ভিডিও করছে।
সাপটি প্রথম কে দেখেছিলেন?
প্রথমে যে আমার ওই যে হ্যাঁ, এটা আমার বৌদি হয়।
আপনি? এই সাইডে একটু আসুন। ম্যাডাম, আপনি সাপটি দেখেছিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার? ওখানে কি করছিলেন?
আমি গোয়ালে চাবি দিতে আসছিলাম, ঘরটা এরকম লড়ছে।
গোয়েলের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এর সঙ্গে আরেকটি আছে। আমি টর্চটা বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝা কবিরাজের কাছে যাবেন, টিকিট হয়ে যাবে। সাপে কোনো মন্ত্র কাজ করে না। সাপে কামড়ালে ভয় করবেন না, হাড় 280 বন্ধ হয়ে যাবে, একদম ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, বা সাপের বিষ থেকে কামড়ে মানুষ মারা যায়। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়। ঘোড়াকে কামড়ানা করা হয়, চার প্রকার সাপকে দিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম। মরণব্যাধি ওষুধ তৈরি হয় এই সাপের বিষ থেকে। বাবু, আমি ভিডিও করছেন, এসে এদিকে থেকে আসুন।